এই তেলটা আছে না, এই মাছগুলো মাছটার তেল দেখেন, পাঁচটা মাছে কতটি তেল হয়েছে দেখছেন, দেখছেন? তো এটা হইলো এই মাছগুলোর তেল হয়, অন্য কোনো তেল হয় না। দেখি তেল আর আসেনি, তেল আর নাই মনে হয় না। এখন ফরানে ঢুকা লাই ওই গেছে এটা, বুঝছেন? এইভাবে যদি ওভেনে করে পোড়াই খান সেরকম লাগবে মাছ একেবারে। এই মাছগুলো মানে আপনি ইয়েত পাইবেন, এই ওই জানি কক্সবাজার। একবারে দেখেন তেল যে অরিজিনাল রে ভাই, খাইতে যে টেস্ট লাগে বিরিয়ানি খিচুড়ি দিয়ে। আর এই যে এইটা দিয়ে রে খিচুড়ি বানাবো, বুঝছেন? এই হলো খিচুড়ি। তো এখন এখানে একটু পানি কমলে মাছ দিয়ে দিব, বুঝছেন? উপর দিয়ে একটু পানি কমবো, তো একটু পানি কমলে পরে মাছগুলো দিয়ে দেবো সব। কতটি মাছ দেখছেন? একটু খালি পানি কমবো, তারপরেও মাথাগুলো দিয়ে দিই, তাহলে মা ভাতের মধ্যে একটা গ্রান করব, বুঝছেন? এগুলো বাইনতে না সহজে। এটা তো এটা দিয়ে দিছি। কিন্তু পানি কমলে এই মাছগুলো সব মাছগুলো দেখেন পিস বড় বড় আছে, সবগুলো দিয়ে দেবো, বুঝছেন? একটা একটা করে একটু পানি কমলে। আর এখানে সালাদের জন্য রেডি করতেছি, তাড়াতাড়ি করতেছি, নামাজ যাবো তো সেজন্য।
এটা তো যারা প্রবাস আছেন, এটা না হইলে সালাদ আরবিরা খায় না। একটু হলদে টাইপের হয়ে গেছে, এমনি দেখিয়ে আনে না। হুম, নষ্ট হয়ে গেছে, এটা নষ্ট হয়ে গেছে। এটা ছাগলে খাইব। তুই কি অবস্থা। এখন দিয়ে দেবো মাছ। নারক্ষণ একটা একটা করে দিয়ে দিই, বুঝছেন? বিসমিল্লাহ। কে কিভাবে বানান কমেন্ট করে জানাই, বুঝছেন? আমি এইভাবে বানাই। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকে না।